বছর শুরুর ২১শে জানুয়ারি আইএসএফের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার শহীদ মিনার সংলগ্ন ময়দানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি জনসভা আয়োজন করা হয়। বিগত বছরগুলোতে ২০২৩ এবং ২০২৫ এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের অনুমতি এবং আইনি জটিলতা তৈরি হয়েছিল। ২০২৩ সালে ধর্মতলায় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় নওসাদ সিদ্দিকীকে গ্রেপ্তারও পর্যন্ত করা হয়েছিল। এমনকি ২০২৫ সালেও হাইকোর্টের বিশেষ অনুমতির ভিত্তিতে শর্ত সাপেক্ষে এই সভা অনুষ্ঠিত করা হয়েছিল। তবে বর্তমানে ২০২৬-এর এই জনসভাকে ঘিরেও দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনের ময়দানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ কর্মী সমর্থকেরা সমাবেশ করার চেষ্টা করলে সেনাবাহিনী কর্তৃক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আবেদন ব্যর্থ হওয়ার কারণে দলটি বিকল্প হিসেবে ২১শে জানুয়ারি মনুমেন্টের সামনের মাঠে জনসভা করে। এদিনের সভার প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকী। সভামঞ্চ থেকে তার তীক্ষ্ণ প্রশ্ন ছিল এই যে, ১,০০০ নওসাদ সিদ্দিকী তৈরি হলে কজনকে কিনবেন সরকার?
বিক্রি করতে পারবে না। বিক্রি কজন বিক্রি হবে, কজনকে কিনবে? ১,০০০ নওশাদ সিদ্দিকী তৈরি হলে, ১,০০০ বিশ্বজিৎ মাইতি তৈরি হলে, ১,০০০ তাপস ব্যানার্জি তৈরি হলে, ১,০০০ কুতুবুদ্দিন ফাতিহ তৈরি হলে, ১,০০০ শামসুর আলী মল্লিক সাহেব তৈরি হলে কটাকে কিনবে? হাঁপিয়ে যাবে। তাই বারবার তিনি কথা বলেন, সেই জন্য হয়তো আগিয়ে দেয় আমাদের, আমরা কি করতে পারছি। ৫ বছর উনি দেখলেন, তিনি সেটাও বললেন যে নওশাদ এবং তার তিন সহযোদ্ধাদেরকে নিয়ে যথেষ্ট এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য বড় পাওনা, আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের যে সার্টিফিকেটটা আজকে দিলেন।
এছাড়াও এদিনের সভামঞ্চ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষত নাম ভুলের কারণে এসআইআর হিয়ারিংয়ে ডাকার তীব্র অভিযোগ পোষণ করেন। পাশাপাশি এসআইআর এর প্রসঙ্গে রাজ্য সরকারকেও তোপ দাগেন নওসাদ সিদ্দিকী।
১,০০০ মাত্র কম্পিউটার অপারেটরের যদি দিত, এই দুরবস্থা হয়তো হতো না নামের বানান ভুলের জন্য। মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল, আকার একার খাতুনের জায়গায় বিবি হয়েছে, বিবি খাতুনের জায়গায় বেগম হয়েছে, মোল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়েছে। এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না। যখন এআই সহযোগিতা নিয়েছে, এটা ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু ১,০০০ কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এ দায় কিন্তু রাজ্য সরকারের প্রতিও বর্তায়।
The Voice Now.